উইকেট কিপিং করতেন, স্যারকে বলবো অলোকবাবুকে শুভ উদ্বোধন হচ্ছে। আর উদ্বোধন ঘটাচ্ছেন ব্যাট এবং বলের মাধ্যমে এবং অসাধারণ, অসাধারণভাবে।
আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম, তারা অবশ্যই আসবেন। মাননীয় উত্তম বারিক মহোদয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি। মুস্তাক আলী আমাদের সহসভা
হচ্ছে আর উদ্বোধন ঘটাচ্ছেন ব্যাট এবং বলের মাধ্যমে এবং অসাধারণ।
সভাধিপতি উত্তম বারিক মহোদয়, দীপক সার মহোদয়, মুখ্য উপদেষ্টা ক্লাবের তমাল তরু দাস মহাপাত্র ও আমাদের
ফাইভের যার শুভ উদ্বোধন হচ্ছে, উদ্বোধন করছেন আমাদের সম্মানীয় সম্মানভাজন বিধায়ক, পটাশপুর বিধানসভার এবং পূর্ব মেদিনীপুর জেলার যিনি সভাধিপতি উত্তম বারিক মহোদয়, তিনি এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন।
পেছনে যে মাইক্রোফোন আছে,
আচ্ছা, যারা প্র্যাকটিস করছেন প্রত্যেকে বলবো।
হাতিশাল অগ্রগামী সংঘের শুভ সূচনা, শুভ সূচনা হবে এখনই।
হ্যালো, আমরা মাঠের মধ্যে নামছি। সম্মানীয় সভাধিপতিকে সঙ্গে আমরা সবাই মাঠে নামছি। খেলার উদ্বোধন হবে এক্ষুনি। আছি কোথায়?
25 বিগত বছরের ন্যায় অত্যন্ত দৃষ্টিনন্দন করে এলাকার মানুষের উদ্দেশ্যে এই ক্রীড়া উৎসব উৎসর্গিত করছেন। সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষজনরা আসবেন, সকলেই সহযোগিতা করবেন এবং খেলা সম্পূর্ণ হওয়া পর্যন্ত সকলেই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে খেলাকে পূর্ণাঙ্গ রূপ দেবেন।
তবে আপনার জেলার বিভিন্ন জায়গায় এই ডে নাইট খেলা কিংবা বিভিন্ন রকমের খেলাধুলো শুরু হচ্ছে, আগামী দিনে কতটা রূপরেখা নিতে পারে মনে হচ্ছে?
নিশ্চিতভাবে খেলাধুলার মধ্য দিয়ে আদর্শগত চরিত্র গঠন করার ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর জেলা এগিয়ে চলেছে।
ব্যাট হাতে উদ্বোধন করলেন এই যুব সমাজ।
আন্ডার 17 ডিউস টিম স্টেটে চ্যাম্পিয়ন হয়েছে। নিশ্চিতভাবে পূর্ব মেদিনীপুর জেলা দিশা দেখাচ্ছে।
এই মাঠে টু হ্যান্ডি খেলাও হয়, মানে বাচ্চা বাচ্চাদের নিয়ে।
সেই বললাম তো, আন্ডার 17 ডিউজ টিম স্টেট চ্যাম্পিয়ন হয়েছে, পূর্ব মেদিনীপুর জেলা দিশা দেখাচ্ছে।
গতকাল পৌষ সংক্রান্তি, কি কি পরিষেবা থাকছে জেলা পরিষদের?
জেলার আগামীকাল যে পৌষ সংক্রান্তি মেলা রয়েছে, পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে যে সমস্ত জায়গাগুলোতে পৌষ সংক্রান্তি, পৌষ পার্বণের মেলা হয়, তাতে সমস্ত নজরদারির ব্যবস্থা রয়েছে।
অগ্রগামী সংঘের ব্যবস্থাপনায় ও আয়োজনে অ্যালায়েন্স কাপ 2025 দিবারাত্রি ক্রিকেট এবং ফুটবল টুর্নামেন্ট এবং সাংস্কৃতিক সন্ধ্যা, 3 দিন ধরে এই অনুষ্ঠান চলবে।
উদ্বোধন করলেন।
আজকে উদ্বোধন হলো ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের। উদ্বোধন করলেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি, পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক, আমাদের জেলার নবরূপকার, জেলার উন্নয়নের কাণ্ডারি সম্মানীয় উত্তম বারিক মহোদয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয় তমালতরু দাস মহাপাত্র মহোদয় এবং উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি অনিরুদ্ধ খান্ডার, সম্পাদক পিনাকি দিন্ডা এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা সম্মানীয় সোমা বারিক মহোদয়া প্রত্যেক বছরের ন্যায় এবছরও একটি বৃহৎ টুর্নামেন্ট, যেটা আমরা রামনগর বিধানসভার মধ্যে সবচেয়ে বড় টুর্নামেন্ট নয়, জেলার মধ্যেও একটি বড়।
এইরকম একটি টান টান উত্তেজনাময় যদি ক্রিকেটের প্রতিযোগিতা না হয় তাহলে মাঠের গুরুত্ব কোথাও হারিয়ে যায়। তো স্বাভাবিকভাবে।
আমাদের পরের প্রজন্ম, ছোট ছোট ছেলে মেয়েদের আমরা প্রশিক্ষণ দিচ্ছি, যাতে এই হাতিশাল ক্রিকেট অ্যাসোসিয়েশন আগে ছিল, এখন অগ্রগামী সংঘ। তো অগ্রগামী সংঘ সবসময় এগিয়ে নিয়ে যায়। এই বার্তাটা আমি প্রত্যেকটা যুব সমাজ থেকে শুরু করে যারা ক্লাস মানে 5 থেকে পড়ছে বা 3-4-এ পড়ছে, সকল বাচ্চাদেরকে নিয়ে আমরা কোচিং ক্যাম্প করছি। আমরা সমস্ত স্তরের মানুষদেরকে আমরা বলছি, আসুন আমাদের অগ্রগামী সংঘের কোচিং ক্যাম্পে আপনারা যোগদান করুন। আমরা ইতিমধ্যে পিনাকিদা বলে গেল, ডিস্ট্রিক্ট লেভেলে গেছে, রাজ্যেও গেছে, ভবিষ্যতে আরও অনেকে যাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
Hello check, hello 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 check, hello hello check, hello hello hello, 1 2 3, get, hello 1 2 3,
আমরা প্রচেষ্টা করবই।
চেষ্টা করে থাকি আপামর জনসাধারণকে আনন্দ উপভোগ করে দেওয়ার জন্য।
hello check, hello hello, এটা একটু বাড়বে।
তাতে এখানে আরও সন্ধ্যা হলে অনেক লোকের ভিড় জমবে, খুব ভাল লাগে এখানে আমরা এটা করতে পারি এবং জনসাধারণের সহযোগিতায় এবং বিশিষ্ট ব্যক্তিগত ওনাদের সহযোগিতায় আমরা করি।
হ্যালো শেখ, হ্যালো হ্যালো, এটা বাড়বে একটু, ফোনটা দেখো। হ্যালো চেক, হ্যালো, রবিদা বসানো যায়।
আর একটা আমাদের সম্পাদক বলে গেলেন যে ক্রিকেট কোচিং ক্যাম্প হচ্ছে, তাছাড়াও আর একটা ব্যাপার হচ্ছে এই মাসে আমরা ফুটবল কোচিং ক্যাম্পও আমাদের শুরু হচ্ছে।
হ্যালো চেক, চেক, হ্যালো, আর একটু বাড়বে, বাড়াও। Check, hello hello check, hello, okay.
Cricket football দুটোই থাকছে আমাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। আর একটা হচ্ছে আমাদের ক্লাবের একটা বিশিষ্ট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, অন্যান্য ক্লাবরা আপনারা গেছেন, প্রেসরা গেছে, দেখছেন বিভিন্ন দলীয় যে কোনো একটা দলের মাধ্যমে পরিচালিত, এখানে সর্বদল মিশে কোনো ক্লাবের এখানে সব দলীয় দলমত নির্বিশেষে আমাদের এই ক্লাব সব দলেরই ছেলে আছে, সব দলেরই লোক আছে, এখানে করে আমরা দলমত নির্বিশেষে আমরা খেলা করি।
নমস্কার। রামনগর ক্রিকেটের প্রাণ কেন্দ্র, রামনগর ক্রিকেটের নন্দন কানন, যেখানে নান্দনিক ক্রিকেটের আসর বসবে আজকে হাতিশাল অগ্রগামীর ব্যবস্থাপনায় হাতিশালের মাঠে অ্যালায়েন্স কাপ। প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু ব্যাটে বলের ধুমধুমার লড়াইটা কিন্তু আজকে সারাদিন রাত দর্শকরা কিন্তু উপভোগ করবে।
দলমত নির্বিশেষে হিন্দু মুসলমান মিলে আমরা এই খেলাটাকে পরিচালনা করে থাকি।
প্রচুর মানুষের একটা চাহিদা থাকে কবে শুরু হবে হাতি। কমেন্ট্রি বক্সে পাঠিয়ে দাও। আর একটা সদস্যকে এখানে বল আর প্রশিক্ষণ নিতে দাও।
হাতিশাল এখানে আজকে থেকে প্রায় 30 বছর ধরে টুর্নামেন্টটা হচ্ছে। হাতিশাল অগ্রগামী সংঘ এই টুর্নামেন্ট অর্গানাইজ করে এসছে প্রতিবার, এবারেও আমরা অর্গানাইজ করেছি।
হ্যালো
আজকে ক্রিকেট উদ্বোধন করলেন সভাধিপতি, সন্ধ্যাবেলা এলাকার বিধায়ক আসবেন, আগামীকাল হয়তো এমপিরাও আসবেন, বিভিন্ন বিভিন্ন গেস্ট এখানে আসবেন।
হ্যালো, আর কয়েকজন সদস্যকে বলছি আমাদের মেন গেটের কাছে দাঁড়িয়ে যাও। মেম্বার ব্যাজ আর ভিআইপি পাস ছাড়া যেন এন্ট্রি না থাকে।
আমরা সারা বছরই মানুষের সেবায় নিয়োজিত থাকি, নিজেদের রক্তদান শিবির, বস্ত্রদান, বিভিন্ন প্রোগ্রাম আমরা করি।
কয়েকজন সদস্যকে বলছি আমাদের মেন গেটের কাছে চলে যাও।
আমরা ফুটবল টুর্নামেন্ট আজকে করছি, আজকে হচ্ছে ক্রিকেট টুর্নামেন্ট, যার পুরস্কার মূল্য 2 লক্ষ টাকা, রানার্স হচ্ছে 1.5 লক্ষ টাকা।
বাউন্সার একটু বেরিয়ে হচ্ছে, বাউন্সার আসা পর্যন্ত তোমরা একটু মেন গেটের কাছে থেকো। কয়েকজন সদস্যকে বলছি মেম্বার ব্যাজ আর ভিআইপি পাস ছাড়া ভিতরে যেন অ্যালাউ না হয়।
আগামীকাল ফুটবল টুর্নামেন্ট আছে, যার পুরস্কার মূল্য 50,000, 30,000।